কালী পূজার পরে তো কালী মেলা শুরু হবে।
হ্যাঁ,
সেই লাগে বারোবিশা কালীর মেলায় যাইতে। কত বড় কালীর মেলা হয় আমাদের বারোবিশায়। কে কে আসবে চলে এসো, আগে থেকেই বলে দিচ্ছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার এক দাদার বাড়ি। দাদার বাড়ি ঢুকছি। দাদার বাড়ি কিছু ফুল গাছ আছে, তোমাদেরকে দেখাবো। কেটে দিছে নাকি? দাদা মনে বাড়িতে নাই, দরজা বন্ধ। এই দেখো দাদা কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগায় বাড়িতে। এটা ফুল কি নাম জানো তোমরা? তারাগেন্দা। আমরা তারাগেন্দা বা নাম মেয়ে জানি, তারাগেন্দা ফুল খুব সুন্দর হয়। ছোট ছোট হয়েছে এগুলো, আরো বড় বড় হয় কতগুলি, সেই সুন্দর দেখতে। দেখো কালারটাও কি সুন্দর ফুলের, খুব সুন্দর। অনেক ফুল হয়েছে উপরে। কত বড় গাছটা, আমার থেকে অনেক উঁচু। একটা ছিঁড়ে নি, খুব সুন্দর লাগে। গাছের ফুল গাছেই সুন্দর দেখা যাচ্ছে, আমার হাতে আসে একটা সুন্দর দেখা যাচ্ছে না, তো তবুও নিলাম। দাদা যে কত কিছু লাগায়। দেখো বাড়িতে ধুম্বা গাছ লাগিয়েছে, ধুম্বাও ধরেছে খুব সুন্দর। অরল গাছ, অরল হবে, অরল গাছ ভালো। এই দেখো এদিকে লাইন ধরে কি সুন্দর করে ফুল গাছ লাগিয়েছে। কিন্তু কি আমাদের এদিকে প্রচুর ছাগল ছাইড়া হয় না লোকে, ছাগলে না গাছগুলো খেয়ে ফেলে। এই যে আর একটা ফুল গাছ লাগিয়েছে, একদম ঘাসের সঙ্গে মিশে গেছে। ছোট ছোট ফুল হয়, দেখতে ভালোই লাগে। এই যে এদিকেও লাগিয়েছে তারাগেন্দা। এই যে শেফালি ফুল, শিউলি ফুল, দুর্গাপূজায় যেটা লাগে শিউলি ফুল। শিউলি ফুলের ঘ্রাণটা খুব সুন্দর, খুব সুন্দর সেন্ট হয় শিউলি ফুলের। ফুটবে আর এখনই ফুটবে, এই যে ছোট ছোট কলি এসেছে। আর এটা হচ্ছে হলুদ হলুদ ফুল হয়, কলকি ফুলের মতো। এই যে এটাকে কি বলে জানি না, আমরা কি বলি, লাল লাল ফুলই বলি।
মরিচ ফুল বলে কেউ কেউ মরিচ ফুল, কারণ পাকা মরিচের মতো লাল লাল টুকটুকে। আর গেঁদা ফুলের গাছ এখানে অনেক কয়টা লাইন ধরে লেগেছে। এইসব ফুল সবগুলো ফুটলে খুব সুন্দর দেখা যাবে। তোমাদেরকে যে ফুলগুলো দেখাচ্ছি, সব ফুল গাছে যদি এত সুন্দর ফুল ফুটে, খুব সুন্দর দেখাবে। অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে, এই সবগুলো ফুল যখন ফুটবে, ও খুব সুন্দর দেখা যাবে। সাদা ফুল গাছ। আচ্ছা, tata, bye bye, আবার পরের ভিডিওতে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।